বাংলাদেশের মানুষ আর কিছু পারুক না পারুক, কপিটা খুব দুর্দান্ত করতে পারে। এটার একদম জীবজন্ত প্রমাণ আপনি আমাদের দোকানের সামনে আসলে দেখতে পারবেন। তখন আপনি দেখতে পারবেন আক্কাস ভাইয়ের খিচুড়ি বাড়ি, কুদ্দুস ভাইয়ের খিচুড়ি বাড়ি, বাপের দোয়া খিচুড়ি বাড়ি, মায়ের দোয়া খিচুড়ি বাড়ি, ভাবির দোয়া খিচুড়ি বাড়ি, অনেক কিছু। বাট আপনি যদি 100% অথেন্টিক ফ্রেশ খাবারটা ট্রাই করতে চান, তাহলে আপনি খিচুড়ি বাড়ির অরিজিনাল সাইনবোর্ড এবং খিচুড়ি বাড়ির সামনে যে ভিড়, অলওয়েজ যে ক্রাউড থাকে, এটা দেখে আপনি আমাদের ফাইন্ড আউট করতে পারবেন। আমরা কাউরে কপি করি না, উল্টা আশেপাশে ডাইনে বামে সবাই আমাদের কপি করে। বাট মানুষ অরিজিনাল জিনিস চিনে, আসল জিনিস চিনে। আসল অরিজিনাল অথেন্টিক জিনিস খাইতে হলে আপনাকে খিচুড়ি বাড়ি আসতে হবে। দিন কিংবা রাত আপনি যখনই আসেন আপনি তখনই 100% ধোয়া উঠানো গরম খাবার পাবেন। আর এটা হচ্ছে আমাদের গ্যারান্টি। আমাদের আছে 20 থেকে 25 ধরনের ইউনিক ইউনিক আইটেম, যেটার মধ্যে আপনি হান্ডি বিফ, হান্ডি হাঁস, হান্ডি মাটন, লেটকা খিচুড়ি, ভুনা খিচুড়ি, সাদা ভাত, পোলাও, সবকিছুর সাথে আপনি 3 ধরনের ভর্তা আনলিমিটেড ফ্রি পাবেন। আমাদের এই খাবারটা ট্রাই করতে হলে আপনাদের চলে আসতে হবে মিরপুর 2 স্টেডিয়ামের 4 নম্বর 5 নম্বর গেটে ঠিক মাঝখান বরাবর আপনি খিচুড়ি বাড়ি একটা কার্ড দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনি আমাদের আউটলেটে খেতে চাইলে হচ্ছে মিরপুর 2 স্টেডিয়ামের 4 নম্বর গেটের অপোজিটে 2 নম্বর কাঁচা বাজারে মুখে গেলে পেয়ে যাবেন। সেটা হচ্ছে দুপুর 12টা থেকে রাত 4টা পর্যন্ত ওপেন থাকে।